ওম শান্তি আজকের বাংলা মুরলি পাঁচই জুন দু হাজার পঁচিশ প্রাতমূর্বলী ও শান্তি বাপদাদা মধুবন বাবা বলেন মিষ্টি বাচ্চারা অসীম সুখ পাওয়ার জন্য তোমরা এই অসীম জ্ঞান লাভ করছ তোমরা পুনরায় রাজযোগের শিক্ষার দ্বারা রাজত্ব প্রাপ্ত করছো আজকের প্রশ্ন তোমাদের এই ঈশ্বরীয় পরিবার অর্থাৎ কুটুম্ব কোন দিক দিয়ে একেবারেই আলাদা উত্তর এই ঈশ্বরীয় পরিবারে কেউ কেউ এক দিনের বাচ্চা আবার আট দিনের বাচ্চাও আছে কিন্তু সবাই পড়াশোনা করছে বাবাই টিচার রূপে নিজের বাচ্চাদেরকে পড়াচ্ছেন এটা হলো একেবারেই অন্যরকম ব্যাপার আত্মা পড়ছে আত্মা তাই বাবা বলে ডাকছে বাবা তখন বাচ্চাদেরকে চৌরাশি জন্মের কাহিনী শোনাচ্ছেন গীত আজকের গীত হে দূরদেশি ওম শান্তি বৃক্ষপতিবার এটাকে এটাকেই বৃহস্পতি নাম দিয়ে দিয়েছে এই সব উৎসবাদিত প্রতি বছরই পালিত হয় তোমরা প্রত্যেক সপ্তাহে বৃহস্পতি ডে পালন করো বৃক্ষপতি অর্থাৎ যিনি এই মানব সৃষ্টিরূপী বৃক্ষের বীজ যিনি চৈতন্য তিনি এই বৃক্ষের আদি মধ্য এবং অন্তিমের জ্ঞান জানেন অন্যান্য সমস্ত বৃক্ষই হল জড়। কেবল এই বৃক্ষই হল চৈতন্য এটাকেই কল্পবৃক্ষ বলা হয় এই বৃক্ষেরায়ু পাঁচ হাজার বছর এবং এটাকে চার ভাগে বিভক্ত যে কোনো বিষয় চার ভাগে বিভক্ত হয় এই দুনিয়াটাও চার ভাগে বিভক্ত এখন এই পুরাতন দুনিয়ার অন্তিম সময় উপস্থিত দুনিয়াটা কত বড় কোনো মানুষের বুদ্ধিতেই এই জ্ঞান নেই এটা হলো নতুন দুনিয়ার জন্য নতুন শিক্ষা নতুন দুনিয়ার রাজা হওয়ার জন্য কিংবা আদি সনাতন দেবী দেবতা দেবতা হওয়ার জন্য তো নতুন জ্ঞানের প্রয়োজন ভাষা তো অবশ্যই হিন্দি বাবা বুঝিয়েছেন যে যখন দ্বিতীয় কোনো রাজত্ব স্থাপন হয় তখন তাদের ভাষাও আলাদা হয় শতযুগের ভাষা কেমন হবে সেটা তো বাচ্চারা অল্প অল্প জানে আগে কন্যারা ধ্যানমগ্ন অবস্থায় দেখে এসে বলতো ওখানে কোনো সংস্কৃত ভাষাই থাকবে না সংস্কৃত ভাষা থাকবেই না সংস্কৃত তো এই দুনিয়ায় প্রচলিত যেটা এখানে আছে সেটা ওখানে থাকতে পারে না সুতরাং বাচ্চারা জানে যে ইনি হলেন বৃক্ষপতি তিনি হলেন এই বৃক্ষের ফাদার বা রচয়িতা অর্থাৎ চৈতন্য বীজ ওই সব বৃক্ষ তো জড়ো হয় বাচ্চাদেরকে এই সৃষ্টির আদি মধ্য এবং অন্তিমকেও জানতে হবে এখন জ্ঞান না থাকার জন্য মানুষের মধ্যে সুখ নেই এটা হলো সীমাহীন জ্ঞান যার দ্বারা অসীম সুখ পাওয়া যায় দুনিয়ার গণ্ডিবদ্ধ শিক্ষার দ্বারা তো কাক সম সুখ পাওয়া যায় তোমরা জানো যে আমরা অসীম সুখ পাওয়ার জন্য পুনরায় পুরুষার্থ করছি এই পুনরায় শব্দটি কেবল তোমরাই শুনছ তোমরাই মানব থেকে দেবতা হওয়ার জন্য এই রাজযোগের শিক্ষা গ্রহণ করছ তোমরা এটাও জানো যে জ্ঞানের সাগর বাবা হলেন নিরাকার বাচ্চারা তোমরা আত্মারাও হলে নিরাকার কিন্তু তোমাদের প্রত্যেকের নিজস্ব শরীর আছে এনার জন্মকেই অলৌকিক জন্ম বলা হয় ইনি যেভাবে জন্ম নেন সেভাবে অন্য কোনো মানুষ জন্মগ্রহণ করে না এনার বানপ্রস্ত অবস্থাতে এনার মধ্যে প্রবেশ করেন বাচ্চাদের অর্থাৎ আত্মাদের সামনে বসে বসে থেকে বোঝাচ্ছেন অন্য কেউ এইভাবে আত্মাদেরকে বাচ্চা বাচ্চা বলতে পারে না পারবে না যে কোনো ধর্মালম্বী হোক না কেন সে জানে যে শিব বাবা সকল আত্মার পিতা তিনি তো অবশ্যই বাচ্চা বাচ্চা বলে ডাকবেন এছাড়া কোনো মানুষ আত্মাকে ঈশ্বর কিংবা বাবা বলা যাবে যাবে না এমনি এমন এমনিতে গান্ধীজিকেও বাপুজি বলা হয় পৌরসভার মেয়রকেও পৌরপিতা পিতা অর্থাৎ পৌরপিতা বলা হয় কিন্তু এই সব ফাদার তো শরীরধারী তোমরা জানো যে আমাদের অর্থাৎ আত্মাদের পিতা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন বাবা প্রতি মুহূর্তে নিজেকে আত্মারূপে অনুভব করার শিক্ষা দিচ্ছেন ওই বাবা এসে আত্মাদেরকে শিক্ষা দেন এটা হলো ঈশ্বরীয় পরিবার বাবার তো সন এত সন্তান তোমরাও বলো যে বাবা আমি তো তোমারই তোমার সন্তান হয়েছি তোমার সন্তান হয়েছ কেউ বলে বাবা আমি এক দিনের বাচ্চা অথবা আট দিনের বাচ্চা কিংবা এক মাসের বাচ্চা শুরুতে তো অবশ্যই ছোট থাকবে হয়তো দুই চার দিনের বাচ্চা কিন্তু শারীরিক অঙ্গগুলো তো বড়ই হয়েছে তাই সকল বড় অর্থাৎ শারীরিক বাচ্চাকেই পড়াশোনা করতে হবে তোমরাও পড়ছ বাবার বাচ্চা হওয়ার পরে বাবা বোঝাচ্ছেন যে কিভাবে তোমরা চোরাশি জন্ম নিয়েছো বাবা বলছেন আমিও এনার অনেক অন্তিম জন্মের অন্তিম জন্মে এনার মধ্যে প্রবেশ করে তারপর পড়াই বাচ্চারা জানে যে এখানে আমরা সকলের থেকে বড় টিচার টিচারের কাছে এসেছি তার কাছ থেকে শিক্ষা নিয়েই তারপর এই টিচাররাও তৈরি হয়েছে যাদেরকে পান্ডাও বলা হয় তারাও সবাইকে পড়াতে থাকেন যা কিছু জানতে থাকবে যা কিছু জানতে থাকবেন সেই মতো পড়াতে থাকবেন সর্বপ্রথম এটাই বোঝাতে হবে যে আমাদের দুইজন পিতা একজন হলেন লৌকিক পিতা অন্যজন পারলৌকিক পিতা এদের মধ্যে তো পারলৌকিক পিতাই বড় হবেন যাকে ভগবান বলা হয় তোমরা জানো যে এখন আমরা এই পারলৌকিক পিতাকে পেয়েছি অন্য কেউ তাকে জানে না আস্তে আস্তে জানাবে তোমরা বাচ্চারা জানো যে আমাদের মতো আত্মাদেরকে বাবা নিজে পড়াচ্ছেন আমরা আত্মারাই একটা শরীর ত্যাগ করে আরেকটা শরীর নেব সর্বোত্তম দেবতা হব সর্বোত্তম দেবতার হওয়া দেবতা হওয়ার জন্যই এসেছি কোনো কোনো বাচ্চা এই পথে চলতে চলতে এই সর্বশ্রেষ্ঠ শিক্ষাকেও ছেড়ে দেয় কোনো বিষয়ে বিষয়ে মনে সংশয় উৎপন্ন হয় কিংবা কোনো মায়াবী তুফান সহ্য করতে পারে না কাম বিকারূপে মহাশত্রুর কাছে পরাজিত হয়ে যায় এই সকল কারণেই পড়া ছেড়ে দেয় কাম বিকারের মতো মহাশত্রুর জন্যই বাচ্চাদেরকে অনেক কিছু সহ্য করতে হয় বাবা বলছেন তোমরা অবলা মাতারাই প্রত্যেক গল্পে চিৎকার করে বাবাকে ডাকো বলো বাবা তুমি এসে আমাদেরকে নগ্ন হওয়ার হাত থেকে বাঁচাও বাবা এখন বলছেন স্মরণ করা ছাড়া আর কোনো উপায় নেই স্মরণের দ্বারাই শক্তি আসতে থাকবে শক্তিশালী মায়ার শক্তিও কমতে থাকবে তারপর তোমরা মুক্ত হয়ে যাবে এইভাবেই অনেকেই বন্ধন থেকে মুক্ত হয়ে চলে আসে অত্যাচার বন্ধ হয়ে গেলে এখানে এসে বাবার মাধ্যমে শিব বাবার সাথে বার্তালাপ করে এটাকে অভ্যাসে পরিণত করতে হবে বুদ্ধিতে থাকতে হবে যে আমরা শিব বাবার কাছে যাচ্ছি তিনি এই বাবার শরীরে আসেন আম আমরা শিব বাবার সম্মুখে বসে আছি স্মরণের দ্বারাই বিকর্ম বিনষ্ট হবে নিজেকে আত্মারূপে অনুভব করে বাবাকে স্মরণ করতে হবে এটাই শেখানো হয় বাবার সাথে সাক্ষাৎকার করতে আসলেও নিজেকে রূপে ভেবে রূপে অনুভব করে এসো আত্ম তো অভিমানী হও এই সময়েই তোমরা জ্ঞান পাচ্ছ এই বিষয়ে পরিশ্রম করতে হবে দুনিয়ার দুনিয়ায় ভক্তিমার্গে তো কত বেদ শাস্ত্র ইত্যাদি পড়তে হয় এখানে তো কেবল একটাই সহজ পরিশ্রম করতে হয় স্মরণ করার এটা যেমন সহজ থেকেও সহজ বিষয় সেই রকম আবার সবচেয়ে ডিফিকাল্ট থেকেও ডিফিকাল্ট বিষয় বাবাকে স্মরণ করার থেকে সহজ বিষয় তো আর কিছুই নেই বাচ্চারা জন্ম হওয়ার পরই বাবা বাবা বলে ডাকতে থাকে কন্যা সন্তান হলে মা মা বলবে সেক্ষেত্রে আত্মা ফিমেল শরীর ধারণ করে ফিমেল হলে তো মায়ের কাছেই যাবে পুত্র সন্তান হলে বেশিরভাগ ক্ষেত্রে বাবাকেই স্মরণ করে কারণ উত্তরাধিকার পাওয়া যায় তোমরা আত্মারা হলে সন্তান তোমরা বাবার কাছ থেকে স্মরণের দ্বারা উত্তরাধিকার পাও দেহ অভিমানের বর্ষে থাকলে উত্তরাধিকার পেতে সমস্যা হবে বাবা বলছেন আমি আমার সন্তানদেরই শিক্ষা দেই বাচ্চারাও জানে যে আমাদের মতো বাচ্চাদেরকেই বাবা এসে পড়াচ্ছেন বাবা ছাড়া এই সব কথার কেউই বলতে পারবে না ভক্তি মার্গে তাকেই তোমরা ভালোবাসতে তোমরা সবাই এই অদ্বিতীয় প্রেমিকের প্রেমিকা ছিলে গোটা দুনিয়ায় এই অদ্বিতীয় প্রেমিকের প্রেমিকা পরমাত্মাকে সবাই পরম পিতাও বলে বাবাকে তো প্রেমিকা বলা যায় না বাবা বোঝাচ্ছেন তোমরা সবাই ভক্তিমার্গে প্রেমিকা ছিলে এখনো এই রকম অনেক প্রেমিকা রয়েছে কিন্তু পরমাত্মা পরমাত্মা কাকে বলা যাবে এই বিষয়েই তাদের মধ্যে অনেক সংশয় রয়েছে গণেশ হনুমান ইত্যাদি সবাইকে পরমাত্মা বলে দিয়ে একেবারে জট পাকিয়ে দিয়েছে কেবল একজন ছাড়া আর কেউ এই অবস্থা ঠিক করতে পারবে না আর কারোর সেই শক্তি নেই বাবা এসেই বাচ্চাদেরকে বোঝাচ্ছেন তারপর বাচ্চারা তাদের পুরুষার্থের ক্রম অনুসারে বুঝতে পারে এবং বোঝানোর যোগ্য হয় রাজধানী স্থাপন হচ্ছে হুবহু আগের কল্পের মতো তোমরা এখানে শিক্ষা গ্রহণ করছো তারপর নতুন দুনিয়ায় গিয়ে প্রাপ্তি ভোগ করবে সেটাকে অমর লোকও বলা হয় তোমরা কালের অর্থাৎ মৃত্যুর ওপর বিজয়ী হয়ে যাও ওখানে কখনোই অকালে মৃত্যু হবে না নামটাই হলো স্বর্গ বাচ্চারা তোমাদের এই পড়াশুনার বিষয়ে অনেক খুশি হওয়া উচিত বাবা স্মরণে থাকলে বাবার সম্পত্তিও স্মরণে থাকবে এক সেকেন্ডে পুরো ড্রামার জ্ঞান বুদ্ধিতে চলে আসে মূল বতন সূক্ষ্ম বতন স্থূল বতন এবং চৌরাশি জন্মের চক্র ব্যাস এই গোটা নাটকটা ভারতের উপরেই বানানো হয়েছে বাকি সব হলো বাইপ্লট বাবা নলেজও তোমাদেরকেই শোনান তোমরাই উচ্চ থেকে উচ্চ হও তারপর তোমরাই নিচ থেকেও নিচ থেকে নিচের থেকেও নিচ হয়ে যাও দি মুকুটধারী মহারাজা থেকে একেবারে কাঙ্গাল হয়ে যাও এখন ভারত একেবারে কাঙ্গাল ভিখারি হয়ে গেছে প্রজার ওপরে প্রজাদের রাজত্ব চলছে সত্যযুগে ছিল দি মুকুটধারী মহারাজা মহারানীর রাজত্ব এগুলো আজও সকলেই মানে আদি দেব ব্রহ্মার অনেক নাম রেখেছে তাকে মহাবীর বলা হয় আবার হনুমানকেও মহাবীর বলা হয় বাস্তবে তোমরা বাচ্চারাই হলে সত্যিকারের মহাবীর হনুমান কারণ তোমরা এত যোগযুক্ত থাকো যে যতই মায়াবী তুফান আসুক না কেন তোমাদেরকে টলাতে পারে না তোমরাও মহাবীরের সন্তান মহাবীর হয়ে গেছো কারণ তোমরাই মায়াকে পরাজিত করে বিজয়ী হও প্রত্যেকেই পাঁচ বিকা রূপী রাবণের উপর জিতপ্রাপ্ত করে কেবল একজন মানুষের কথা নয় তোমাদের প্রত্যেককেই ধনুক ভাঙতে হবে অর্থাৎ মায়াকে হারাতে হবে ক্ষেত্রে কোনো লড়াই ঝগড়ার ব্যাপার নেই ইউরোপীয়রা কেমনভাবে যুদ্ধ করবে আর ভারতে কৌরব এবং জবনদের মধ্যে লড়াই লাগবে রক্ত নদীর কথাও প্রচলিত রয়েছে তারপরে দুধের নদীও প্রবাহিত হবে বিষ্ণুকে ক্ষীরের সাগরে দেখানো হয় লক্ষ্মী নারায়ণ হল পারসনাথ নেপালের দিকে পশুপতি নাম রেখে দিয়েছে এই বিষ্ণুর দুই রূপ পারসনাথ এবং পারসনাথিনী তারা হল পশুপতি নাথ পশুপতিনাথ পতি আর পশুপতিনাথ পত্নী ওখানে বিষ্ণুর ছবিও দেখানো হয় লেকের মতো বানানো হয়েছে কিন্তু লেকের মধ্যে ক্ষীর বা দুধ কোথা থেকে আসবে বড় কোনো উৎসবের দিনে সেই লেকে দুধ ঢেলে দেখানো হয় যে ক্ষীরের সাগরে বিষ্ণু শুয়ে আছে কোনো অর্থই হয় না কোনো মানুষই চার ভুজ বিশিষ্ট হতে পারে না বাচ্চারা তোমরা হলে আত্মিক পিতার সন্তান তোমরা তাই না বাবা তো সব কিছুই বোঝাচ্ছেন কোথাও কোনো সংশয় প্রকাশ করা উচিত নয় সংশয় মানেই মায়াবী তুফান তোমরা আমাকে পুত পাবন রূপেই ডেকে বলছে বলেছ হে পতিত পাবন এসো তুমি এসে আমাদেরকে পবিত্র করে দাও বাবা বলেন কেবল আত্মাকে স্মরণ করলে তোমরা পবি কেবল আমাকে স্মরণ করলে তোমরা পবিত্র হয়ে যাবে চৌরাশি জন্মের চক্রকে স্মরণ করতে হবে বাবাকে পতিত পাবন এবং জ্ঞানের সাগর বলা হয় দুটো বিষয় রয়েছে একদিকে যেমন পতীদেরকে পবিত্র বানিয়ে দেন সেই রকম চৌরাসি জন্মের জ্ঞানও শোনান তোমরা বাচ্চারা এটাও জেনেছ যে চোরাসি জন্মের এই চক্র কেবল চলতেই থাকে এর কোনো সমাপ্তি হয় না পুরুষার্থের ক্রম অনুসারে তোমরা এটাও জানো যে বাবা কতই না মিষ্টি তাকে সকল বলা হয় তিনি তো আবার বাবাও বাবা বলছেন বাচ্চারা তোমাদের প্রাপ্তি আমার থেকে অনেক বেশি কিন্তু আমার মতো এই রকম বাবাকেও ত্যাগ করে চলে যায় এটাও ড্রামাতে আছে ড্রামাতেই আছে পড়াশোনা ছেড়ে দেওয়ার অর্থ ত্যাগ করা কতই না অবোধ যে বাচ্চারা বিচক্ষণ হবে সে সহজেই সকল বিষয় বুঝে নিয়ে অন্য কেউ পড়াতে থাকবে সে খুব তাড়াতাড়ি নির্ণয় করে নেবে যে ওই পড়ার দ্বারা কি পাওয়া যায় আর এই পড়ার দ্বারা কি পাওয়া যায় কোন পড়াটা পড়া উচিত বাবা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন বাচ্চারাও বুঝতে পারে যে এটা খুব ভালো শিক্ষা কিন্তু 大 shot。 বলে বলে যে ওই জাগতিক পড়াশোনা না করলে না পড়লে আত্মীয় বন্ধুরা অসন্তুষ্ট হবে বাবা বলছেন দিন দিন সময় আরও কমে আসছে বেশি দূর তো পড়তে পারবে না খুব জোরদার প্রস্তুতি চলছে সব রকমের প্রস্তুতি চলছে দিনে দিনে পরস্পরের মধ্যে শত্রুতা বৃদ্ধি পাচ্ছে ওরা বলে যে এমন সব জিনিস তৈরি করছে যা দ্বারা একসঙ্গে কিছু শেষ করে দেওয়া সম্ভব তোমরা বাচ্চারা জানো যে ড্রামা অনুসারে এখন লড়াই হবে না আগে রাজত্ব স্থাপন হবে ততক্ষণ পর্যন্ত আমরা তৈরি হব ইনিও নিজেকে তৈরি করছেন অন্তিম সময়ে তোমরা অনেক অনেক প্রভাব বিস্তার করবে গায়ন রয়েছে হে প্রভু সবই তোমার লীলা এটা তো এই সময়েরই গায়ন এটাও বলা হয় যে তোমার গতি মতি আলাদা আলাদা বাবা এখন তোমাদেরকে শ্রীমত দিচ্ছেন যে কেবল আমাকে স্মরণ করলেই বিকর্ম বিনষ্ট হবে কোথায় শ্রীমত আর কোথায় মন মানুষের মত তোমরা জানো যে পরমাত্মা ছাড়া আর কেউই পৃথিবীতে শান্তি স্থাপন করতে পারবে না তিনি ড্রামা অনুসারে আগের গল্পের মতো একশো শতাংশ পবিত্রতা সুখ শান্তি স্থাপন করছেন কিভাবে সেটাও সেটা এখানে এসে বোঝো তোমরা বাচ্চারাও সহযোগী হও যে সব বাচ্চারা অনেক সহযোগ করে তারা বিজয় মালায় মালার দানা হয়ে যায় বাচ্চারা তোমাদের নামগুলো কত সুন্দর ছিল সেই সব নামের লিস্ট অ্যালবামে লিখে রাখতে হবে তোমরা ভাটটি করেছিলে ঘর বাড়ি ত্যাগ করে বাবার হয়ে গিয়েছিলে একেবারে ভাটটিতে এসে পড়েছিলে এমন কঠোর ভাটটি ছিল যে কেউ যে ভেতরে কেউ প্রবেশ করতে পারতো না যেহেতু বাবার বাচ্চা হয়েছ তাই তোমাদের নাম অবশ্যই রাখতে হবে সব কিছু স্যারেন্ডার করেছিলে তাই তোমাদের নাম রাখা হয়েছিল কিন্তু আশ্চর্য ব্যাপার তাই না বাবা প্রত্যেকের নাম রেখেছিলেন আর কি আশ্চর্য ব্যাপার তাই না বাবা প্রত্যেকের নাম রেখেছিলেন আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আত্মারূপী বাচ্চারা তাদের আত্মারূপী পরম পিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার সুপ্রভাত আজকে ধারণার জন্য মুখ্যসার এক কোনো ব্যাপারে সংশয় প্রকাশ করা উচিত নয় মহাবীর হয়ে মায়াবী তুফানগুলি অতিক্রম করতে হবে এত যোগযুক্ত থাকো যে মায়াবী তুফান টলাতে পারবে না দুই বিচক্ষণ হয়ে নিজের জীবনকে ঈশ্বরীয় সেবাতে নিয়োজিত করতে হবে সত্যিকারের আধ্যাত্মিক সোশ্যাল ওয়ার্কার হতে হবে এই আধ্যাত্মিক পাঠ নিজে পড়ে অন্যকেও পড়াতে হবে আজকের বরদান অহম আর বহম অর্থাৎ আমিত্ব আর সংশয়কে সমাপ্ত করে দিল অর্থাৎ করুণাময় হয়ে বিশ্ব কল্যাণকারী ভব অহম আর ব্যহম অর্থাৎ আমিত্ব আর সংশয়কে সমাপ্ত করে রহমদিল অর্থাৎ করুণাময় হয়ে বিশ্ব কল্যাণকারী ভাবু বিস্তার যেরকমই অপগুণযুক্ত আত্মা কড়া সংস্কারী আত্মা অল্প বুদ্ধি সম্পন্ন আত্মা হোক কিন্তু যে দয়াবান বিশ্ব কল্যাণকারী বাচ্চা হবে সে সকল আত্মাদের প্রতি ল ফুল এর সাথে লাভ ফুলও হবে কখনোই সংশয়ের মধ্যে আসবে না যে এই আত্মা তো কখনো পরিবর্তন হতেই পারবে না এ তো এই রকমই বা এ কিছুই করতে পারবে না আমি হলাম সব কিছু এই আত্মা কিছুই নয় এই প্রকারের অহম অর্থাৎ আমিত্ব আর বহমকে অর্থাৎ সংশয় ছেড়ে দুর্বলতা বা খারাপগুলিকে জেনেও ক্ষমা করা করুণাময় বাচ্চারাই হল বাচ্চারাই বিশ্ব কল্যাণের সেবাতে সফল হয় আজকের স্লোগান যেখানে ব্রাহ্মণদের তন মন ধনের সহযোগ আছে সেখানে সফলতা সাথে আছে যেখানে ব্রাহ্মণদের তন মন ধনের সহযোগ আছে সেখানে সফলতা আছে অব্যক্ত ইশারা আর্থিক স্থিতিতে থাকার অভ্যাস করো অন্তর্মুখী হও আত্মারা যখন নিজের আত্মিক স্বরূপের অনুভব করবে তখন তারা বাবার দিকে আকৃষ্ট হয়ে অহ প্রভুর গীত গাইবে আর দেহবান থেকে স থেকে সহজে অর্পণ হয়ে যাবে অহ তোমার ভাগ্য অহ আমার ভাগ্য এই ভাগ্যের অনুভূতির কারণে দেহ আর দেহের সম্বন্ধের স্মৃতি ত্যাগ করে দেবে আচ্ছা ও শান্তি